এরপরে প্রশ্ন হলো কথায় কথা দুষ্টমি করে স্ত্রী যদি স্বামীকে ভাই ডাকে স্বামী যদি স্ত্রীকে বোন ডাকে ভাই বোন ডাকাটা শরীয়তের দেশে যায়স নাকি না যায় আমাদের সমাজে মোহব্বতের চোটে আমরা যে আরো কত কিছু করি অনেকে এ কাম করে যে স্বামী তার স্ত্রীকে কি বলে বোন ডেকে বোন ডাকে আবার স্ত্রী তার স্বামীকে ভাই ডাকে আবুদাউদের হাদিস থেকে আমরা জানতে পারি যে এক ব্যক্তি নবী করিম সাল্লাহামের যুগে তার সময় এরকম তিনি পুরুষ ছিলেন তার স্ত্রীকে তিনি বোন ডেকেছেন হে বোন আমার এরকম বলেছেন তো এই ডাকশো নবী করিম সাল্লাহাম তাকে নিষেধ করেছেন যে এভাবে না অতএব স্বামী স্ত্রী একে অন্যকে কি ডাকবে না ভাই বোন বলে ডাকবে যদি সন্তান থাকে তাহলে অমুকের বাপ অমুকের মা বলবে কথার কথা ছেলের নাম আবদুল্লাহ তাহলে স্বামী তার স্ত্রীকে বলবে আবদুল্লাহার মা আর স্ত্রী তার স্বামীকে বলবে কার বাপ আবদুল্লার বাপ এটা হলো শ্রদ্ধা কারণ সবচেয়ে উত্তম এবং সাহাবিদের সুন্না এটা আর অন্য কোনো উপায়ে তো ডাকতে পারে না আমাদের দেশে আপনার সাধারণত গ্রাম দেশে দেখা যায় এখনো মা চাচিদের মধ্যে এই প্রচলনা আছে যে মুরব্বীদেরকে স্বামীদেরকে ডাকার সময় কি বলে ওগো ওয়া সেটা আমাকে বলে ওয়া ও গো বা অমুক বা শুনছেন মানে কিছু একটা ইঙ্গিত দেওয়া বলে তো নাম ধরা যায় যাচ্ছে কিনা সেটা আরেক বিষয় নাম ধরা হাদিসের আলোকে কোনো নিষেধ বিষয় না কিন্তু কোনো সমাজে বড়দেরকে নাম ধরাটা যদি বেয়াদবী মনে হয় অসম্মান মনে হয় তাহলে সেটা অবশ্যই করবে না এটা ওরফর ওপর নির্ভর করবে প্রচলনের উপর নির্ভর করবে কিন্তু খোলাসা কথা হল স্বামী স্ত্রী এক অন্যকে ভাই বা বোন বলে ডাকবে না ডাকা উচিত না কিন্তু যদি ডাকে এর কারণে যে আবার বিবাহ ভেঙে যাবে ব্যাপারটা সেরকমও না এরকম করা উচিত না করলে বিবাহ ভাঙবে না